আমি মোহাম্মদ কামাল হোসেন, লেখাপড়ার পাশাপাশি এই গরুর গোখাদ্য নিয়ে কাজ করতেছি। তো আমার এখানে 00 থেকে 1 ইঞ্চি পর্যন্ত খড় দিয়ে থাকি এবং এর পাশাপাশি সাইলেজ দিয়ে থাকি, ভুট্টার সাইলেজ মৌসুম অনুযায়ী, এবং সারা বাংলাদেশে বিশ্বস্তর ন্যায় ক্যাশ অন ডেলিভারি মাধ্যমে আমরা দিয়ে থাকি সারা।
তার মানে কেউ যদি জিরো সাইজ থেকে শুরু করে তার চাহিদা অনুযায়ী খড় নিতে চায় নিতে পারবে, গোটা খড়টা চাইলেও নিতে পারবে।
হ্যাঁ, জি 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 জি, গোটা খড়টা চাইলেও নিতে পারবে, সারা
কেউ যদি সাইলেজ নিতে চায়, ভুট্টা সাইলেজ, সেটাও নিতে পারবে।
সেটাও দিতে পারবো ইনশাল্লাহ।
সব কিছু ক্যাশ অন ডেলিভারিতে,
সব কিছু cash on delivery, delivery charge আগে দিতে হবে।
শুধু ডেলিভারি চার্জটা আগে, বাকি পেড করবে ওখানে।
জি, কুরিয়ার সার্ভিসে পেড করবে। যাবে 345 বস্তা আর কি।
345 বস্তা, সেটা কোথায় যাবে?
জি, সেটা হচ্ছে পাবনা ভাঙ্গুড়া একজন বিক্রেতার কাছে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছি আমরা একটি কর্মযজ্ঞ চলছে, আর আমরা রয়েছি নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলার একটি এলাকায়, রয়েছি আর কে এগ্রো প্রজেক্টে। এখানে দেখছেন যে বর্তমান সময়ে সবথেকে চাহিদা সম্পন্ন গোখাদ্য অর্থাৎ খড়, এগুলোকে কিন্তু জিরো সাইজ করে কাটা হয়েছে, দিয়ে বস্তাকরণ করা হয়েছে। আর এ পাশে কিন্তু কর্মযজ্ঞ চলছে। আর লেখাপড়ার পাশাপাশি কিন্তু আমরা সামনে তরুণ উদ্যোক্তা কামালকে দেখছি, ও কিন্তু এই প্রজেক্টটা ধরে রেখেছেন। আমরা একটু কথা বলতে চাই। কি ছোট ভাই, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, এগুলো তো সব জিরো সাইজের খড়,
জি জি, এগুলো জিরো সাইজ।
জিরো সাইজের খড়। আচ্ছা, এই মেশিনে কাটা হয়েছে,
জি জি, এই মেশিনে কাটা হয়েছে।
কাটা হয়ে এখন বস্তাকরণ চলছে।
জি,
আচ্ছা, এই যে বস্তা আমরা দেখছি, এক বস্তায় কয় কেজি দেওয়া হয়?
এক বস্তায় এখানে আমরা 25 কেজি ধরা হয়, কিন্তু আমরা 26 কেজি দিয়ে থাকি।
26 কেজি দেওয়া হয়, 25 কেজির হিসাব করা হয়।
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার যারা বিক্রেতা তাদের জন্য 25 কেজি তারা নেয়, তাদেরকে 26 কেজি।
হ্যাঁ হ্যাঁ,
আর সাধারণ খামারিদের জন্য 50 কেজি সচরাচর বস্তা হয়।
সচরাচর বস্তা হয়।
50 কেজি আমরা 51 কেজি দিয়ে থাকি।
হ্যাঁ,
আমরা 50 কেজির এক বস্তা থেকে শুরু করে যে যতগুলো নেবে আমরা প্রতিদিন সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি, দেওয়া হয় বিভিন্ন ধরনের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
ডেলিভারি মানে দেওয়া হয়। সর্বনিম্ন কত কেজির বস্তা?
সর্বনিম্ন যারা বিক্রেতা তাদের জন্য 25 কেজি বস্তা।
হ্যাঁ, 25 কেজি,
জি, আর যারা খামারি তাদের জন্য 50 কেজি।
তাদের জন্য 50 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে সর্বনিম্ন কতগুলো নিতে পারবে?
সর্বনিম্ন 50 কেজি আর সর্বোচ্চ যতগুলো ইচ্ছা।
যার যতগুলো ইচ্ছে ততগুলো নিতে পারবে। আচ্ছা, আমরা একটু দেখি, এগুলো একেবারে জিরো সাইজ না?
জি, এগুলো হচ্ছে একেবারে 00 সাইজ।
00।
আমাদের এখানে তিন ধরনের সাইজ হয়।
হ্যাঁ, তিন ধরনের, সেটা কি কি?
হ্যাঁ, একটা হচ্ছে 00 সাইজ একটা, 0 সাইজ একটা, হাফ ইঞ্চি একটা, 1 ইঞ্চি একটা।
আচ্ছা, এই যে 00 সাইজ, এটা আসলে মূলত মানে গরু ছাগল সব খেতে পারবে সবাই?
জি হ্যাঁ, গরু ছাগল 00 সাইজ এবং 0 সাইজ।
হ্যাঁ
00 সাইজ হচ্ছে ছাগলের জন্য পারফেক্ট, আর 0 সাইজ হচ্ছে বকনা বাছুর এগুলা।
হ্যাঁ হ্যাঁ।
আর গরু বড় যে গরুগুলো আছে এগুলো হচ্ছে আপনার হাফ ইঞ্চি 1 ইঞ্চি সাইজ, হাফ ইঞ্চি 1 ইঞ্চি মিক্স করা আছে। তো সাধারণত যারা 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি নেয় তাদেরকে আমরা ব্লেডের মানে কম বেশি করে কাটা হয়। যারা 1 ইঞ্চি নেয় তাদেরকে আমরা 2 ব্লেডে দেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর যারা হাফ ইঞ্চি নেয় তাদেরকে 4 ব্লেডে দেই।
4 প্লেটে।
আর যারা 00 0 সাইজ তাদের জন্য 5 ব্লেড 6 ব্লেডের দেই,
আচ্ছা আচ্ছা, তার মানে যার যেরকম চাহিদা, মানে যে সিস্টেমে যে কাটিং করতে চায় সেভাবেই দেওয়া সম্ভব।
যে চাহিদা ওরকমভাবে দেই। জি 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 জি
আচ্ছা, আমরা দেখলাম এই মেশিন দিয়ে বের হয়ে প্রথমে যেটা পড়তেছে সেটা কি 00?
হ্যাঁ হ্যাঁ, 00 সাইজ।
আর এই পাশে যেটা পড়তেছে,
এটা হচ্ছে আপনার হাফ ইঞ্চিও পরে, 1 ইঞ্চিও পরে, আপনার 0 পরে।
হ্যাঁ
এটা হচ্ছে অবশিষ্ট, এটাও নেয় খামারি ভাইরা, যাদের বড় গরু আছে তারা এটাও কেজি হিসাবে আমরা বিক্রি করি।
হ্যাঁ, যাদের বড় গরু তারা মূলত এটা খাওয়ায় বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা খাওয়ায় বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই সময় হচ্ছে বর্ষাকালীন সিজন, এই সময় চাহিদাও বেশি এবং দামটাও প্রতিবারের ন্যায় বাড়তেই থাকে। এই সময় যতদিন যাবে তত বাড়তেই থাকে।
বাড়তে থাকে।
তো বর্তমানে আমরা এই খড়টা একজন বিক্রেতার কাছে দিতেছি, পাবনা ভাঙ্গুড়া।
হ্যাঁ, ভাঙ্গুড়া আজকে যাবে
হ্যাঁ, আজকে যাবে। ওনার রেট হচ্ছে 22 টাকা কেজিতে, বর্তমান রেট 22 টাকা।
22 টাকা কেজি বর্তমানে। আচ্ছা আচ্ছা,
তো যখন আমাদের মৌসুম সিজন চলে শীতকালে, তখন এটা রেট কমে আসে, তখন সর্বনিম্ন 12 টাকা 13 টাকা থেকে শুরু।
হ্যাঁ, সর্বনিম্ন কত দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, এখন 22 চলে আসছে, সামনে আরও বাড়বে।
12-13 জিনিস এখন 22 চলে গেছে। হ্যাঁ,
গতবার এরকম সময় 28 টাকা ছিল, গতবার থেকে এবার কম আছে। তো আমরা মনে করতেছি যে সামনে আরও বাড়বে, 30 টাকা হতে পারে।
বাড়ার সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে তো কারো কাছে আমাদের রেট অনুযায়ী মানে সময় অনুযায়ী রেট বলা হয়।
হ্যাঁ,
যেরকম এখন বর্তমানে চাহিদা বেশি, রেট বর্তমানে 22 টাকা চলতেছে। 2-4 দিন বা একদিন 2 দিন পরও আবার 23 টাকা হতে পারে।
মানে এটা চাহিদা অনুযায়ী দামটা ডিপেন্ড করতেছে।
চাহিদা অনুযায়ী দামটা ডিপেন্ড করে।
বর্তমানে তাহলে 22 টাকা করে কেজি দেওয়া সম্ভব।
জি জি,
আচ্ছা, 22 টাকা করে কেজি খড় খাওয়ায় আসলে খামারিরা প্রফিট করতে পারবে কি মনে হয়?
22 টাকা কেজি খাওয়ার খাওয়াইয়া প্রফিট করার কারণ হচ্ছে এটা তো গরু এবং ছাগলের ডাইজেস্টটাকে ঠিক রাখে।
হ্যাঁ
যদি এইটা খাওয়ানো না হয় তাহলে গরু ছাগলের তো ডাইজেস্টটা ঠিক থাকবে না।
হ্যাঁ, ঠিক থাকবে না।
এই কারণে মূলত ভুসি দানাদার যত খাদ্য আছে এগুলোর তুলনায় কিন্তু এটার দাম অর্ধেকই আছে।
হ্যাঁ, অর্ধেকে আছে মূল খাবার।
আর এটা হচ্ছে মূল খাবার, এই খাবারটা ছাড়া তো ওইগুলা খাবার দিয়ে পোষাবে না কারো।
হ্যাঁ, পোষাবে না।
তো এই জন্য খামারি ভাইয়েরা আমাদের কাছ থেকে নিয়ে থাকে, তাদের খড় খাওয়ায় যে গরু ছাগলের ডাইজেস্টটাকে ঠিক রাখে, সুস্থ সবল থাকে, এই কারণে এই ইয়াটা এর চাহিদাটা যত দিন যাচ্ছে তত বাড়তেইছে।
হ্যাঁ, তত বৃদ্ধি পাচ্ছে।
25 কেজি বস্তা হলে 1 কেজি বেশি দিয়ে 26 কেজি দেই।
26 কেজি,
আর খামারি ভাইদেরও সুবিধা হচ্ছে 50 কেজি বস্তা নিলে 1 কেজি বেশি দিয়ে 51 কেজি দিই।
51 কেজি।
জি হ্যাঁ, হ্যাঁ, জি জি।
তার মানে যে 6 কেজি বস্তা দেখ, সর্বনিম্ন 25 থেকে 50, 1 কেজি এক্সট্রা থাকে, হয়তো একটু শুকাবে।
তো খামারি ভাইদের জন্য 50 কেজি সর্বনিম্ন এক বস্তা, আর যারা বিক্রেতা আছে তাদের জন্য 25 কেজি যায়।
হ্যাঁ, সর্বনিম্ন 25 কেজি দেওয়া যাবে। আচ্ছা, এই যে বস্তাগুলো দেখছি, এই বস্তাগুলো মূলত কয় কেজির?
জি, এগুলো মূলত বর্তমানে 26 কেজি,
26 কেজি। আচ্ছা, ওজন করেন দেখি একটা, দুইটা একটা উঠাইতে বলেন। তাহলে এটা
26 কেজি।
26 কেজি করে বস্তা হবে, ধরা হবে 25 কেজি,
হ্যাঁ হ্যাঁ, 25 কেজি।
25 কেজি ধরা হবে, 26 কেজি দেওয়া হয় এক বস্তায়।
জি জি, এক বস্তা।
আর এই বস্তাটার কুরিয়ার চার্জ কত?
এটা মূলত আমরা কুরিয়ার চার্জ 200 থেকে 250 টাকা হতে পারে, 250 টাকা।
200 থেকে 250 এর মধ্যেই।
এই জন্য আমরা এগুলা মানে 25 কেজি, 30 কেজি, 40 কেজি এগুলো পোষায় না।
হ্যাঁ,
কুরিয়ার ডেলিভারি চার্জ খামারি ভাইদের পোষায় না, এই কারণে আমরাও দেই না, কারণ আমরা চাই না যে খামারি ভাইদের ক্ষতি হোক।
ক্ষতি হোক না, ঠিক আছে।
এই জন্য 50 কেজি ওজনে 400 টাকা আর 40 কেজি ওজনে 350 টাকা। এই জন্য আমরা চাই না যে খামারি ভাইদের ক্ষতি হোক, এই কারণে আমরা 50 কেজি দিয়ে থাকি, 400 টাকা ডেলিভারি খরচ হয়।
350 টাকা। আচ্ছা, আমরা এখানে খড় দেখছি।
জি
আচ্ছা, খড় দিচ্ছি, এগুলো কি বিক্রির জন্য নাকি জাস্ট এগুলো কাটায়ের জন্য?
জি, এগুলো আমরা বিক্রি করে কাটি দুটাই।
হ্যাঁ, মানে কেউ যদি চায় গোটা খোটাও নিতে পারবে।
হ্যাঁ, গোটা খড়ও দিতে পারবো।
এখন কত চলছে
গোটা খড় বর্তমানে আমরা পিস হিসাবে এবং কেজি হিসাবে দুটাই দিয়ে থাকি।
পিসটা কত, তাহলে দর্শকদের বোঝার সুবিধা হবে।
বর্তমানে গোটা খড়ের যে পিস চলতেছে প্রায় 13 থেকে 14 টাকা পড়বে পার পিস পড়বে
13 থেকে 14 টাকা পার পিস। একটা খুলো দেখি, একটা খুলো দেখি দেখি। একটা খড়ের দাম 13 থেকে 14 টাকা।
14 টাকা।
কতটুকু হোয়াইট হবে এটা?
এটা আপনার 600 গ্রাম।
600 গ্রামের কাছে হবে।
হ্যাঁ, উচ্চতা আপনার 2.5 ফিট, 2.5 থেকে 3 ফিট হবে।
উচ্চতাটা কত হবে, লম্বাটা? 2.5 ফিটের মতো। হ্যাঁ, 2.5 থেকে 3 ফিট। হ্যাঁ, আচ্ছা, এইটা তাহলে পিস কত?
বর্তমানে 13 থেকে 14 টাকা
13 থেকে 14 টাকা। এটা আলাপ আলোচনা সাপেক্ষে
আলাদা আলোচনা সাপেক্ষে, এবং কেজি হিসাবে নিতে চাইলে কেজি হিসাবে দিতে পারবো।
কেজি হিসাবে দেওয়া যাবে।
জি
আচ্ছা, আর একটা বিষয় আমরা যতটুকু জানি যে সাইলেস নিয়েও তোমার একটা প্রজেক্ট ছিল, সেটার কি অবস্থা?
জি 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 জি, ইনশাল্লাহ ভালো চলতেছে সাইলেজ। কেউ যদি সাইলেজ নিতে চায় আমার কাছে সাইলেজ দিতে পারবো ইনশাল্লাহ, সারা বাংলাদেশে যে কোনো সময় যে কোনো মৌসুমে।
হ্যাঁ,
সাইলেজ বর্তমানে আমার সাইলেজের রেট হচ্ছে 12 টাকা করে কেজি, পার কেজি।
12 টাকা পার কেজি, সেটাও দেওয়া সম্ভব।
হ্যাঁ, সেটাও দেওয়া সম্ভব। ডেলিভারি খরচ হচ্ছে 200 টাকা সারা বাংলাদেশ।
200 টাকা Delivery charge. আচ্ছা, তাহলে আমরা এখন রিপিট করি একটু। কেউ যদি জিরো সাইজের খড়টা নিতে চায় বা 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, যার যেরকম অ্যাবিলিটি বা যার যেরকম চাহিদা সেভাবে নেওয়া যাবে।
জি, কিন্তু হ্যাঁ, কিন্তু যে সাইজের নেন না কেন রেট একই।
রেট একই।
হ্যাঁ, যেটা চলতেছে ওইটাই।
হ্যাঁ,
জিরো সাইজের যে রেট একই, আপনার 1 ইঞ্চি নিলেও রেট একই।
রেট একই। আর কেউ যদি এই গোটা খড়টাও নিতে চায় সেটাও দেওয়া সম্ভব।
হ্যাঁ, সেটাও দেওয়া সম্ভব,
কেউ যদি সাইলেজ চায় সেটাও দেওয়া সম্ভব।
সাইলেসও দেওয়া সম্ভব। জি
আচ্ছা, বাকিটা যার যেরকম ক্যাপাসিটি সেভাবে নিতে পারবে।
জি জি জি।
যোগাযোগ নাম্বারটা দিয়ে দাও।
যোগাযোগ নাম্বার হচ্ছে RK agro project 01911228488।
হ্যাঁ, আচ্ছা,
আমার নাম হচ্ছে মোহাম্মদ কামাল হোসেন, সৈয়দপুর উপজেলা, নীলফামারী জেলা।
ঠিকানাটা বলে দাও। সৈয়দপুর উপজেলা, নীলফামারী জেলা।
জি জি, যে কোনো প্রান্তে আমরা সারা বাংলাদেশে যাব।
তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাক, সৈয়দপুর থেকে গোটা বাংলাদেশে যাবে। ঠিক আছে, ধন্যবাদ।